আসসালামু আলাইকুম। আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমি আজকে আম দুধের কেক করেছি। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে কাছে থেকে দেখিয়ে দিয়েছি যে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। চলুন তাহলে দেখে নেই এই আম দুধের কেকটা আমি কিভাবে করেছি। শুরুতেই আমি এখানে দুটো আম নিয়েছি আর এই আম দুটো হচ্ছে হিমসাগর, যদিও এখানে দুটো লাগেনি, একটাতেই আমার হয়ে গেছে। তো এই হিমসাগর আমটাকে আমি ভালো করে ছিলে নিয়েছি। আর এই কেকের মধ্যে আম দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যে আমটা যেন একটু ভালো হয় আর মিষ্টি হয়, তাহলে কেকটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি এই টুকরোগুলোকে একটা মিক্সির জারে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি। আর যেহেতু আমার জারটা বড় আর আম একটা আম অল্প, তাই আমি এখানে 2 চামচ দুধ দিয়েছি। দুধ দিয়ে এইটাকে আমি পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে আমি একটা ছাঁকনিতে দিয়ে এইভাবে চেলে ছেঁকে নিয়েছি যেন আমের আঁশগুলো কেকের মধ্যে না যায়। এই যে আঁশটাকে আমি বাদ দিয়ে দিয়েছি আর এই আমটাকে আমি আলাদা সাইডে রেখে দিয়েছি। তারপর একটা থালা নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। আর এই হাফ কাপ ময়দার সঙ্গে হাফ চামচের একটু কম আমি বেকিং পাউডার দিয়েছি আর সামান্য এক চিমটে লবণ দিয়েছি। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর এগুলোকে আমি একটু চামচ দিয়ে এভাবে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি যেন সবগুলো ভালোভাবে মিশে যায় একসঙ্গে। তারপর এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে আমি দুটো ডিম নিয়েছি। আমি এই কেকটা দুটো ডিম দিয়ে করেছি। ডিমের সাদা অংশগুলোকে এই বড় বাটিতে নিয়েছি আর হলুদ অংশ অর্থাৎ কুসুমটাকে আমি আলাদা রেখেছি। আর এই ডিমের সাদা অংশগুলোকে আমি এবার বিট করে নিয়েছি। আর এখানে যখন একটুখানি বিট হয়ে গেছে বা ফোম হয়ে গেছে তখন আমি এক কাপের 4 ভাগের 1 ভাগ চিনি নিয়েছি। আর এই চিনিটাকে আমি 3 ধাপে দিয়েছি, এক ধাপে কিন্তু আমি চিনিটাকে দেইনি, 3 ধাপে দিয়ে দিয়ে আমি এটাকে বিট করে নিয়েছি ডিমের সাদা অংশটাকে। এই যে দেখুন আমার সম্পূর্ণ চিনিটা দেওয়া হয়ে গেছে, তিনবারে দিয়েছি। আর এটা আমার এই যে বিট করা হয়ে গেছে। আমি এখন এখানে একটু ম্যাঙ্গো এসেন্স দিয়েছি, যেহেতু এটা আমের কেক তো তাই একটু এসেন্স দিয়েছি। আর এই যে ডিমের যে কুসুমগুলো ছিল সেই কুসুমগুলোও আমি দিয়েছি। দিয়ে এটাকে আর 10 সেকেন্ড আমি এটাকে বিট করে নিয়েছি। আর এখানে আমি কোনো তেল বা বাটার ব্যবহার করিনি, তেল বাটার ছাড়াই এই কেকটা করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে আমার এটা বিট করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি শুকনো উপকরণগুলোকে যে রেখেছি সেগুলোকে আমি 3 ধাপে অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মেশানোর সময় এটা লক্ষ্য রাখতে হবে যে ডিমের ফোমটা যেন কোনোভাবেই নষ্ট না হয়। এটা খুব আলতো করে যত্ন করে এই ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি আমি। আর যে দেখুন আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলোকে ঢেলে দিয়েছি, দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে যে আমটা রেখেছি সেই আমটাও এর মধ্যে আমি দিয়েছি।
দিয়ে এই ব্যাটারটাকে আমি ভালো করে আবার মিশিয়ে নিয়েছি, একবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা আমার একটু টাইট মনে হচ্ছে, তো আমি তো আগে আমটা যখন পেস্ট করেছি তখন 2 চামচ দুধ ওখানে দিয়েছি, আর এখানে আমি 1 চামচ দুধ দিয়েছি। আবার এই যে দুধটা দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে আবার মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার ব্যাটারের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, একদম না ব্যাটারটা ভারী হয়েছে না ব্যাটার পাতলা হয়েছে, আর কতটা স্মুথ দেখা যাচ্ছে ব্যাটারটা, কত সুন্দর। আপনার ব্যাটারটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনার কেকটা কতটা ভালো হবে। আর আমি আগের থেকেই একটা টিন রেডি করে রেখেছি, কেক টিন, বাটার পেপার দিয়ে তারপরে এই কেকের ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। সম্পূর্ণটা যা আছে একদম চেষে মেচে সুন্দর করে দিয়েছি। দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যেন এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। তারপর ওইদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। তারপরে কেকের মোলটা দিয়ে একটা সিলভারের ঢাকনা ঢেকে দিয়েছি। তারপর আমার গ্যাসের যে তাপমাত্রা সর্বনিম্ন, এটা আমি 40 মিনিট অপেক্ষা করেছি। আর এই যে 40 মিনিট পরে ঢাকনা খুলে যে দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কিন্তু ভিতরে হয়েছে কি না, এই যে আমি একটা কাঠি ঢুকে দেখুন কতটা ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে আমার কেকটা কুক হয়ে গেছে। আমি যেহেতু এটা গরম আছে খুব সাবধানে, তাই আমি এটাকে নামিয়ে নিয়েছি এভাবে। তারপর এটাকে আমি একটা টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি যেন এটা ড্রাই হয়ে না যায়। আবার এখানে যেহেতু বাটার তেল কোনো কিছুই দেওয়া নেই, তো এই যে আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা থালার উপর নিয়েছি, নিয়ে একটু ট্যাপ করে দিয়েছি, এটা বেরিয়ে এসে যেহেতু বাটার পেপার দেওয়া আছে। আর এই যে দেখুন টিনটা, এবার আমি বাটার পেপারটা তুলে নিয়েছি। দেখুন চুলাতেও কত সুন্দর কেক হয়, কত সুন্দর কালারটা এসছে। পেপারটাকে তুলে নিয়েছি, তারপরে যে সাইডে যে বাটার পেপারটা দিয়েছি সেটাকেও আমি সরিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি একটু কাছ থেকে আপনাদেরকে আবারও দেখিয়ে দিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে কেকটা, কত সুন্দর কালারও হয়েছে। আর আমার কাটা দেখেও আপনারা বুঝতে পারছেন যে কেকটা কতটা নরম হয়েছে। আমি কেকের ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি এক পিস। এই যে দেখুন কেকের ভিতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে। আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন।